মন্ত্রিত্ব গেল জ্যোতিপ্রিয় মল্লিকের। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশেই বন দপ্তর থেকে সরিয়ে দেওয়া হলো তাকে। এখন থেকে বন দপ্তরের দায়িত্ব সামলাবেন বীরবাহা হাঁসদা। শিল্পোদ্যোগ এবং শিল্প পুনর্গঠনের দপ্তরের দায়িত্বে ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। সেই দপ্তর থেকেও তাকে অব্যাহতি দিয়ে দেওয়া হলো। রাজ্যের আরেক মন্ত্রী পার্থ ভৌমিক এখন থেকে সেই পদ সামলাবেন বলে জানা গেছে। যত দ্রুত সম্ভব কাজ বুঝে নেওয়ার নির্দেশ এই দুই মন্ত্রীকে দেওয়া হয়েছে। রেশন দুর্নীতি কাণ্ডে দীর্ঘ প্রায় সাড়ে তিন মাস ধরে জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিক। কেন তাকে মন্ত্রিত্ব থেকে সরানো হচ্ছে তা নিয়ে বারবার প্রশ্ন তুলেছে বিরোধীরা। অবশেষে মন্ত্রিত্ব থেকে সরানো হলো জ্যোতিপ্রিয় মল্লিককে। রাজ্যের দুই দপ্তর থেকেই তাকে সরানোয় ইতিমধ্যেই রাজ্যপাল সিভি আনন্দ বোস দিয়েছেন খবর। কিন্তু মন্ত্রিত্ব থেকে সরাতে কেন এতদিন সময় লাগলো তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধীরা। এই প্রসঙ্গে এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে রাহুল সিনহা বলেন, এতদিন পর কেন জ্যোতিপ্রিয়কে সরানো হলো সেই জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে। সাধারণ মানুষের খাবার চুরি হয়েছে, বিদেশে পাচার করা হয়েছে, তাহলে কি মুখ্যমন্ত্রী এগুলো মেনে নিলেন? অবশেষে তৃণমূলের বোধোদয় হলো বলে কটাক্ষ বিজেপি নেতার। তিনি আরও বলেন, সামনেই লোকসভা নির্বাচন, মানুষের কাছে জবাবদিহি করতে হবে, আর সেই কারণেই এই সিদ্ধান্ত বলেও দাবি তার। অন্যদিকে বাম নেতা সুজন চক্রবর্তী বলেন, এখন তো উপায় নেই, বিশাল সাম্রাজ্য, কোনো উপায় নেই, তা বুঝতে পেরেই এই সিদ্ধান্ত। একেবারেই লোক দেখানো বলে কটাক্ষ বাম নেতার। বলে রাখা ভালো, গত কয়েকদিন আগেই একটা সাক্ষাৎকারে অভিষেক ব্যানার্জি জানান, জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে তার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে। খুব শীঘ্রই এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে বলেই ওই সাক্ষাৎকারে ইঙ্গিত দেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। আর এরপরেই এই সিদ্ধান্ত যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। স্বনির্ভর এবং স্বনিযুক্তি দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী ছিলেন বীরবাহা। এখন থেকে বন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী হচ্ছেন তিনি। যদিও মুখ্যমন্ত্রীর নির্দেশে বালুর গ্রেপ্তারের পর থেকেই ওই দপ্তর সামলাচ্ছিলেন বীরবাহা। অন্যদিকে সেচ এবং জল পরিবহন দপ্তরের মন্ত্রী রয়েছেন পার্থ ভৌমিক। পাশাপাশি বালুর হাতে থাকা শিল্পোদ্যোগ এবং শিল্প পুনর্গঠন দপ্তরও এখন থেকে তাকেই সামলাতে হবে বলে মুখ্যমন্ত্রীর নির্দেশ। দর্শক, এই বিষয়টি আপনি কোন চোখে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya.